হ্যালো স্টুডেন্টস, সবাইকে আমাদের ইউটিউব চ্যানেল GK লেসনে স্বাগত জানাই। আমাদের গতকাল আমরা GK লেসনে জেনারেল নলেজের একটি ক্লাস নিয়েছিলাম তোমাদের রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল এবং তাদের রাজধানীর ওপর। আমরা সেখানে দেখেছিলাম রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলির রাজধানী এবং তার সঙ্গে দেখেছিলাম কবে রাজ্যগুলি আমাদের গঠিত হয়েছে, মানে রাজ্য হিসেবে আমাদের ভারতবর্ষে স্থান পেয়েছে, সেগুলি আমরা দেখেছিলাম ডেটগুলি এবং মানে কোন ইয়ারে। তো আজকে আমরা দেখব হচ্ছে রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চলগুলির প্রধান ভাষা কি কি, মানে কোন ভাষা ওখানকার প্রধান ভাষা হিসেবে মানে পরিচিত, সেটা আমরা আজকে দেখব। কিন্তু যারা এখনো পর্যন্ত পুরনো ভিডিওটা দেখোনি তারা প্লিজ ওই ভিডিওটা দেখে নাও। সেখানে রাজ্য রাজধানীর সাথে কিন্তু তোমাদের মানে কোন ডেটে ওটা রাজ্য হিসাবে স্বীকৃতি পেয়েছিল সেটাও পেয়ে যাবে। সুতরাং আমি মানে এটাই বলবো তোমাদেরকে, ওই ভিডিওটাও তোমরা দেখো। তো আজকে ক্লাসটা চলো স্টার্ট করি। দেখো, আমাদের প্রথমে হচ্ছে রাজ্য এবং তাদের প্রধান ভাষা। এবারে আমাদের আমি কি বলেছিলাম কালকে, যে রাজ্য হচ্ছে আমাদের 28টি রাজ্য। এবারে রাজ্যগুলির মানে অনেক অনেক হচ্ছে তোমাদের পরিসংখ্যান অনুযায়ী আমাদের ভিন্ন ভিন্ন সব মতামত পাওয়া গেছে, যে কেউ বলেছে আমাদের এতগুলি ভাষা, কেউ বলেছে আবার একটা আলাদা সংখ্যা, হ্যাঁ ভারতবর্ষের। তো এটা মাথায় রাখবে সবসময় যে দুটি নিরিখে যদি আমরা বিচার করি, একটা হচ্ছে লোকসংখ্যা যদি অনুযায়ী, লোকসংখ্যা গণনা অনুযায়ী যদি আমরা বিচার করি, তাহলে কিন্তু আমাদের মানে এইটা নিরিখে আমাদের কিন্তু ভাষা হচ্ছে 19,569টি। বোঝা গেল? এটা কিন্তু হচ্ছে আমাদের মানে লোকসংখ্যা গণনা অনুযায়ী। ধরো লোকসংখ্যা গণনা করতে গেছে, সেখানে মানুষজন যে স্থানীয় ভাষাতে কথা বলেছে সেই স্থানীয় ভাষার কাউন্টিং যদি আমরা করে থাকি, তাহলে কিন্তু এটা হয়ে যাচ্ছে আমাদের ভারতবর্ষের মোট টোটাল ভাষা। কিন্তু আবার আমাদের আরেকটা যেটা রয়েছে এথনোলগ ডেটাবেস, এইটার নিরিখে যদি আমরা কাউন্ট করতে যাই তাহলে কিন্তু আমাদের ভারতবর্ষের মোট 447টি ভাষা হচ্ছে কি বলতো সক্রিয় ব্যবহার রয়েছে এখনো। বোঝা গেল? তাহলে এথনোলগ ডেটাবেসের কাউন্টিং এর থ্রু কিন্তু আমাদের 447খানা ভাষাই কিন্তু আমাদের এখন মানে সক্রিয়ভাবে ব্যবহার করা চলছে। এছাড়াও আমাদের মানে বর্তমানে, এটা তোমরা একটু ইম্পর্টেন্ট কোশ্চেন একটা, যে বর্তমানে কটি ভাষা হচ্ছে আমাদের ভারতবর্ষের আনুষঙ্গিক ভাষা হিসেবে যুক্ত করা হয়েছে, সেটা আমি লিখে দিচ্ছি। বর্তমানে মোট 22টি ভাষাকে ভারতের আনুষাঙ্গিক ভাষা স্বীকৃতি দেওয়া হয়েছে। হ্যাঁ, এটা কিন্তু তোমরা একটু মাথায় রাখবে। আর একটা জিনিস যেখানে এটা মানে খুব পরীক্ষাতে পড়ে, আমি লিখে দিচ্ছি, তোমরাও খাতায় নোট ডাউন করে নাও জিনিসটা। তো চলো, তোমাদেরকে এটা কিন্তু কোশ্চেন করে যে কোনটি নবীনতম ভাষা, নবীনতম কোন ভাষাটি আনুষাঙ্গিক ভাষা হিসেবে যুক্ত হয়েছে, সেটা হচ্ছে কি বলতো, এটা হয়ে যাচ্ছে অ্যান্সার অলচিকি ভাষা, যেটা হচ্ছে কি সাঁওতালি ভাষা, অলচিকি বা সাঁওতালি ভাষা। এটা তোমরা মাথায় রাখবে। হ্যাঁ, এটা কিন্তু তোমাদের অনেক সময় পরীক্ষাতে দেয় যে আগে কোন ভাষা মানে একদম নবীনতম কোন ভাষাটি আনুষঙ্গিক ভাষা হিসাবে যুক্ত হয়েছে, তো সেটা কিন্তু তোমাদের অলচিকি ভাষাই হবে বা সাঁওতালি ভাষা। বোঝা গেল? এবারে চলো আমাদের মেন টপিকে আমরা ঢুকে যাই। দেখো আমরা আজকে যেটা পড়ছি সেটা হচ্ছে আমাদের রাজ্য এবং প্রধান ভাষার প্রথম মানে যেটা আমরা স্টার্ট করব অন্ধ্রপ্রদেশ। যে রাজ্যটা দিয়ে আমরা স্টার্ট করছি সেটা হচ্ছে আমাদের অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশের প্রধান ভাষা কিন্তু আমাদের তেলেগু, এটা মাথায় রাখবে। হ্যাঁ, অন্ধ্রপ্রদেশের প্রধান ভাষা হয়ে যাচ্ছে আমাদের তেলেগু। অরুণাচল প্রদেশের প্রধান ভাষা হয়ে যাচ্ছে ইংরেজি। এছাড়াও কিছু আঞ্চলিক ভাষা রয়েছে সেখানকার, যেটা হচ্ছে তোমাদের সেটাও তাদের সেখানকার প্রধান ভাষা হিসেবেই কিন্তু গণ্য করা হয়। এবার হচ্ছে আসাম। আসামের প্রধান ভাষা হয়ে যাচ্ছে অসমিয়া, ঠিক আছে। আর বিহার, বিহারের প্রধান ভাষা মানে আমরা যদি মনে করি ভোজপুরি, ভোজপুরিটাও আমাদের একটা বিহারের ভাষা, কিন্তু প্রধান ভাষা হয়ে যাচ্ছে হিন্দি। এছাড়াও কিন্তু রয়েছে মৈথিলি এবং ভোজপুরি। বোঝা গেল? আচ্ছা, ছত্তিশগড়ের হচ্ছে আমাদের মানে হিন্দি। এছাড়াও কিন্তু ছত্তিশগড়ি বলে একটি ভাষা রয়েছে, সেটাও আমরা কিন্তু ছত্তিশগড়ের মানে প্রধান ভাষা হিসেবে কাউন্ট করতে পারি। আচ্ছা, গোয়া, গোয়ার প্রধান ভাষা হয়ে যাচ্ছে কনকনি বলে অনেকে, বা কঙ্কনি, মানে যে যেটাভাবে প্রোনাউন্স করে এটা। গুজরাটের প্রধান ভাষা তো গুজরাটি হলো। এগুলো কিন্তু আমাদের কিন্তু গুজরাটের ভাষা। মানে এরপরে চলো, এরপরে কয়েকটা রাজ্য দেখি আমরা। হরিয়ানা, হরিয়ানার হচ্ছে প্রধান ভাষা হয়ে যাচ্ছে হিন্দি, তার সাথে কিন্তু হরিয়ানি। আচ্ছা, হিমাচল প্রদেশের হয়ে যাচ্ছে হিন্দি, তার সাথে কিন্তু পাহাড়ি, পাহাড়ি ভাষা একটা রয়েছে, এক প্রকার ভাষা, যেটা কিন্তু মানে ওইখানকার স্থানীয় লোকজনরাই বেশিরভাগ বলা বলি করেন, তো সেটা তোমরা পাহাড়িও করতে পারো। আচ্ছা, ঝাড়খণ্ডের হয়ে যাচ্ছে হিন্দি এবং আদি মানে সাঁওতালি, হিন্দি এবং সাঁওতালি। কর্ণাটক, কর্ণাটকের হয়ে যাচ্ছে কন্নড়ি, কন্নড়ি হয়ে যাচ্ছে আমাদের কিন্তু কর্ণাটকের ভাষা। আর কেরালার ভাষা হয়ে যাচ্ছে আমাদের কেরালার হয়ে যাচ্ছে মালায়ালাম, মালায়ালাম হলো। মধ্যপ্রদেশের হচ্ছে হিন্দি, আর মহারাষ্ট্রের হয়ে যাচ্ছে মারাঠি, মারাঠি ভাষা। হিন্দিটা ওখানের লোকজন ব্যবহার করেন, কিন্তু হিন্দিটা থেকেও মানে ওখানকার কিন্তু প্রধান ভাষা কিন্তু মারাঠি। হ্যাঁ, এটা কিন্তু তোমরা মাথায় রাখবে। চলো এরপরে আর কয়েকটা রাজ্য আমরা দেখি। দেখো, মণিপুরের প্রধান ভাষা কিন্তু মেইতেই, নামটা একটু মনে রাখবে, মেইতেই, বোঝা গেল? এবার হচ্ছে মেঘালয়, মেঘালয়ের প্রধান ভাষা হয়ে যাচ্ছে কিন্তু তিনটে আমরা লিখছি, গারো, খাসি, আর একটা হয়ে যাচ্ছে ইংরেজি। গারো, খাসি আর ইংরেজি, বোঝা গেল? এটা হচ্ছে মেঘালয়ের ভাষা। মিজোরাম, মিজোরামের প্রধান ভাষা হচ্ছে মিজো এবং ইংরেজি। নাগাল্যান্ডের প্রধান ভাষাও কিন্তু ইংরেজি। আচ্ছা, উড়িষ্যার প্রধান ভাষা কিন্তু ওড়িয়া, অনেকে উড়িয়া বলে, ওড়িয়া উড়িয়া এক জিনিস। পাঞ্জাবের হচ্ছে পাঞ্জাবি, পাঞ্জাবি ভাষা। আচ্ছা, রাজস্থানের হচ্ছে হিন্দি, রাজস্থানের প্রধান ভাষা কিন্তু হিন্দি, তার সাথে ওরা মানে আঞ্চলিক যে ভাষা রাজস্থানী ভাষা বলি আমরা, ওটাতেও কিন্তু ওনারা কথা বলেন, ঠিক আছে? তো এগুলো মনে রাখবে। চলো আর কিছু মানে আর সিকিম, সিকিমের প্রধান ভাষা হয়ে যাচ্ছে নেপালি। তারা তার মানে নেপালের বর্ডারের কাছাকাছি, ওই জন্য তারা নেপালি ভাষাতেই কিন্তু বেশিরভাগ কথা বলে। আচ্ছা, দাঁড়াও নেপালিটা একটু ঠিক করে লিখি। আচ্ছা, তামিলনাড়ুর হয়ে যাচ্ছে তামিল। তেলেঙ্গানা, তেলেঙ্গানা হয়ে যাচ্ছে তেলেগু এবং উর্দু। মানে মুসলিম প্রজাতির যে মানুষজন তারা কিন্তু উর্দুতেই বেশিরভাগ কথাবার্তা বলেন। আচ্ছা, ত্রিপুরা, ত্রিপুরার হয়ে যাচ্ছে বাংলা। এইখান থেকে তোমাদের কিন্তু একটা প্রশ্ন দেয় যে ওয়েস্ট বেঙ্গল মানে পশ্চিমবঙ্গ বাদে কোন জেলার মানুষের প্রধান ভাষা কিন্তু, কোন রাজ্যের মানুষের প্রধান ভাষা কিন্তু বাংলা, সেটা কিন্তু আমাদের উত্তর হয়ে যাবে ত্রিপুরা। এটা কিন্তু তোমাদের পরীক্ষাতে পড়েওছে আগে এই জিনিসটা, এই কোশ্চেনটা তোমরা কিন্তু এটা মাথায় রাখবে যে পশ্চিমবঙ্গ ছাড়া আর কোন রাজ্যের প্রধান ভাষা হচ্ছে বাংলা, সেটা হয়ে যাচ্ছে আমাদের উত্তর হবে কিন্তু ত্রিপুরা। এবং এখানকার আরেকটি ভাষা হচ্ছে ককবরক। ককবরক, ককবরক হয়ে যাচ্ছে এখানকার কিন্তু আরেকটি ভাষা, মানে প্রধান ভাষার মধ্যে। উত্তরাখণ্ড, উত্তরাখণ্ডের প্রধান ভাষা হয়ে যাচ্ছে হিন্দি। আচ্ছা, উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশের প্রধান ভাষাও কিন্তু আমাদের হিন্দি। এবং পশ্চিমবঙ্গ যেটা আমাদের রাজ্য, সেটার প্রধান ভাষা হয়ে যাচ্ছে কিন্তু বাংলা। বোঝা গেল? এটা কিন্তু এই ভাষাগুলো কিন্তু তোমরা একটু মাথায় রাখবে, কারণ অনেক সময় দিয়ে দেয় যে নেপালি ভাষা মানে সিকিম রাজ্যের প্রধান ভাষা কি, সেখানে হয়তো মানে হিন্দি দিল বা তার সাথে অনেক কিছু মিক্সড করে দিল। তো তোমাদের কিন্তু এটা মাথায় রাখবে নেপালি হবে। আর বিশেষত এই 25 নম্বর ত্রিপুরা থেকে কিন্তু এই কোশ্চেনটা বেশিরভাগই দেয় যে বাংলা থাকতে পারে বা ককবরকও থাকতে পারে, তো এটা কিন্তু তোমরা একটু মাথায় রাখবে। বা খাসি আর গারো, ওই যে পড়ালাম একটু আগে, ওটি কার আঞ্চলিক ভাষা, ওটা হয়ে যাচ্ছে মেঘালয়ের, এটাও কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। তো চলো এরপর আমরা দেখে নিই আন্দামান মানে কেন্দ্রশাসিত অঞ্চলগুলি তাদের প্রধান ভাষা, সেগুলো হয়ে যাচ্ছে আমাদের এটা এরকম। দেখো প্রথমে যেই আমাদের কেন্দ্রশাসিত অঞ্চলটা রয়েছে সেটা হচ্ছে আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জ, যার প্রধান ভাষা কিন্তু হয়ে যাচ্ছে কিন্তু বাংলা। বাংলা প্রধান ভাষা হিসেবে রয়েছে ওখানে। এছাড়াও রয়েছে হিন্দি এবং তামিল। মানে অনেক অনেক মানুষ তো একসাথে বাস করেন, হিন্দি এবং তামিল, ওই লোকজন বেশিরভাগ লোকজনই কিন্তু এই ভাষাতেই কথা বলেন, বাংলা, হিন্দি এবং তামিল। চণ্ডীগড়, চণ্ডীগড়ের রাজধানী মানে প্রধান ভাষা হয়ে যাচ্ছে কিন্তু হিন্দি এবং পাঞ্জাবি। যেহেতু পাঞ্জাবের খুব কাছাকাছি, ওই জন্য পাঞ্জাবি ভাষাটিও কিন্তু ওনারা ব্যবহার করেন প্রধান ভাষা হিসাবে। দাদরা ও নগর হাভেলি এবং দমন এবং দিউ এর প্রধান ভাষা হয়ে যাচ্ছে কিন্তু গুজরাটি।
এবং হিন্দি। হলো। দিল্লির মানুষজনের প্রধান ভাষা হয়ে যাচ্ছে হিন্দি। এছাড়াও কিছু মুসলিম সম্প্রদায়ের মানুষ রয়েছেন যারা কিন্তু উর্দুতে কথা বলেন, উর্দু, এবং কিছু পাঞ্জাবি লোকজনেরও ওখানকার বাস রয়েছে, তাই জন্য পাঞ্জাবিও বটে। বোঝা গেল? বেশিরভাগ লোকজনই কিন্তু ওখানকার যারা রয়েছেন তারা পাঞ্জাবি ভাষাটাকেও মানে ব্যবহার করেন প্রধান ভাষা হিসাবে। জম্মু এবং কাশ্মীরের কিন্তু প্রধান ভাষা হয়ে যাচ্ছে হিন্দি, আর একটা হয়ে যাচ্ছে ডোগারি, ডোগারি এবং উর্দু। হলো। আচ্ছা, লাদাখের প্রধান ভাষা হচ্ছে লাদাখি, লাদাখি এবং হিন্দি। হলো। লক্ষদ্বীপের হচ্ছে মালায়ালাম। আর পুদুচেরির প্রধান ভাষা হয়ে যাচ্ছে তামিল এবং ফরাসি। আর এছাড়াও তামিল, তেলেগুতেও কথা বলে ওনারা, তেলেগু আর হয়ে যাচ্ছে আর একটা মালায়ালামেও কথা বলেন ওনারা, কিন্তু এইটা হচ্ছে তাদের প্রধান ভাষা তামিল এবং ফরাসি, এটা কিন্তু মাথায় রাখবে। হ্যাঁ, তো আজকের ক্লাসটা এইটুকুই প্রধান ভাষা নিয়ে। তো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, নেক্সট একটা টপিকের ওপর তোমাদের সাথে। কিন্তু যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও, এবং এই ধরনের নতুন নতুন আপডেট পাওয়ার জন্য বেল আইকনটিও ক্লিক করে নিও। যাদের ভালো লাগবে তারা একটা লাইক করে কমেন্ট আর শেয়ার করে দিও। আর কিছু বলছি না, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, বাই।